তুমি নারী, তুমি সব পারো, এই জন্য তুমি ঘুমন্ত অবস্থায় বেটার সম্পদটা কাটতে নেবা, এটা কোনো কথা? এই নিউজটা শোনার পর যে বিয়ে করার একটা স্বপ্ন আনলে মোর অলরেডি শেষ। কারণ এই বিয়া মানে বউ যদি সম্পদটা কাটতে লই যায় বেড়ার বেড়ার সম্পদটা কাটতে লই গেছে, এটা কি ভালো মানের কাম? এ কামটা কি ভালো হয়েছে? বেড়ায় এখন যে কদিন বাঁচবে, কি লইয়া বাঁচবে বেড়ায়? হুম? এই তো এই এই নিউজটা শোনার পর এই হাজার হাজার গুড়াগাড়ার বিয়ে হওয়ার স্বপ্ন শেষ। মোড্ডা তো শেষ হইছে হইছে, হাজার হাজার মানের শেষ স্বপ্ন। এটা কোনো কাম হল্লা তুমি মিয়া? তোমার ভাল লাগে না, তুমি চলে যাবা, তুমি ডিভোর্স দিয়ে যাবা, তুমি সম্পদ কাটবা কে? হ্যাঁ, আবার ঘুমান্ত অবস্থায় বেড়ায় শান্তিতে ঘুমাইছে, বেড়ায় কি সুন্দর শান্তির ঘুম ঘুমাইতেছে স্বপ্ন দেখিয়া, দেখতেও তো পারে স্বপ্ন, এমনকি তোমার লইয়া তো স্বপ্ন দেখতে পারে বেড়ায়। এর লেগে তুমি কি হল্লা, বেড়ার সম্পদটা কাটতে লই গেলা। এটা মানে কোন যুক্তিতে এই ধরনের কাজ করা যায়? এটা মানে কি কোনো মাথায় আয় না। আপনাকে যদি কেউ মাথায় আয় মোরে একটু কইেন তো, মোরে একটুখানি বুঝ দিয়েন। মানে এটা কি কোনো কাম, ভালো মানের কাম? মানে যদি ভালো কোনো ফ্যামিলির হয় তাইলে এই ধরনের কাজ এটা হয় না। হুম, যতই মনে করেন যে ঝামেলা থাকতেই পারে কোনো কিছুতে, বা ঝামেলা ঝামেলা নাই এমন কিছু না, আর ঝামেলা ছাড়া কোনো কিছু চলেও না। এর লাগিয়া এরকম সমাধান বেটার সম্পদটা কাটতে লইয়ে যাওয়া, কাটতে লাইন, এটা এটা কোনো সমস্যা সমাধান? বুঝি না কিছু। কারো ভালো না লাগলে ভাই জাগা সাইরে যা, বা সাইরে গেলেই তো সমাধান হয়। এই যে কাটতে লাইলে কি সমাধানটা হইছে? বেটার সম্পদটা কাটতে লাইলাম ইয়া, এটা কোনো কাজ করলা? এটা কোনো সমাধান হয়ে গেছে? এটা যে না, এটা এই কোনো সমাধান হইছে যে কাটতে লাইছি শেষ, সমাধান হয়ে গেছে? কি সমাধান হইছে? বেটার জীবনটা শেষ, এই তো। কিন্তু এইটার পর মানে এই খবরটা শোনার পর যে হাজার হাজার বেড়াগো বিয়ে হওয়ার স্বপ্ন শেষ, মাইয়েগো অবস্থা হইবে নাকি এবার? হুম, পরে যদি বিয়ে না হরে মাইয়েগো অবস্থা হইবে নাকি? যাওয়া লাগবেন এমনি অমনে? হুম, এটা কোনো কাম হল্লাম ইয়া? তো এরম মন মানসিকতা জাগো আছে আফারা, বুয়ারা, খালারা, দয়া করে এই মন মানসিকতাটা সরাই লাইন। হুম, এটা কোনো ভালো কোনো কাজ না আমার মতে। সমস্যা থাকলে এখানে সমাধান আছে, কিন্তু এই জন্য যে একটা জীবনের ক্ষতি করা এটা ঠিক না। কালকে না কবে যেন নিউজটা দেখলাম, মানে যে এককাল হেডলাইনে লেখা ঘুমন্ত অবস্থায় স্বামীর প্রসঙ্গ প্রসঙ্গটা কাটতে লাইছে। এটা দেখার পরে মানে বিয়ে হওয়ার যে স্বপ্ন একটা আনলে অলরেডি শেষ। মনে হয় না যে এই, এই স্বপ্নটা আবার আইবে। মানে যে কাম হরছেন আপনারা, এত একটা নিউজ না, আরও একটা নিউজে দেখছিলাম মনে হয়। তো ভাই দয়া করিয়া এই ধরনের কাজ দ্বিতীয়বার কেউ করেন না। মুখেও তো স্বপ্ন আছে বিয়ে টিয়ে হরমু, এরকমের কাজ করলে বিয়ের স্বপ্ন শেষ। আর এরকম মন মানসিকতা জাগো আছে, মন মানসিকতাটা চেঞ্জ হন। সমস্যা থাকলে হ্যাঁ সমাধান আছে, সমস্যার সমাধান করার চেষ্টা করেন। এরকমের কোনো সমস্যার সমাধান করা যায় না। একটা জীবনের ক্ষতি করিয়া, একটা জীবন নষ্ট করিয়া কোনো সমাধান হয়? কোনো সমাধান হয় না।